Hello everyone, welcome back to my channel Mampi Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো। আর আজ হলো 29শে মার্চ শুক্রবার। তো এখন সকালবেলায় যে ব্রেকফাস্ট করছি, আর এই দেখো হাতের মধ্যে একটু গরম তেল পড়ে গেছিলো, মাছ ভাজতে গিয়ে ওটাই দেখাচ্ছিলাম। তো এখন সকালবেলা তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিই, বাবাইকেও খাইয়ে দাইয়ে দিদা বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর তারপর তোমাদেরকে দেখাবো যে আমি কী কী কিনে আনলাম আগের দিন। তো চলো দেখাই। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। আর এই যে এই টি শার্টটা কিনেছি, এই টি শার্ট মানে এই কালারের টি শার্ট আমার কাছে ছিল না, এটা কিনেছি, এটা খুব সুন্দর লাগছিলো। আর এই নিচের লেখাটা না খুব পছন্দ হয়েছে আমার, মানে উঠে উঠে আসে তো ওইটা খুব দেখতে ভালো লাগছে, আর প্রিন্টটাও খুব সুন্দর। তো এই টি শার্টটা নিয়েছি, আর কোয়ালিটিটাও খুব সুন্দর। আর বাবাই যেহেতু ব্যাগ আনতে বলেছিল, ব্যাগ নেবে বলেছিল আমার কাছে, তো তাই জন্য ওর জন্য একটা স্কুল ব্যাগ কিনেছি। এই যে বেনটেনের ছবি দেওয়া আছে। আর তারাও ব্যাগের ভেতরে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আবার আমাকে বলেছিল মাম্মা আমাকে একটা পেন্সিল বক্স এনে দিও, আর এক প্যাকেট পেন্সিল এনে দিও, আবার পেন্সিলগুলোর পেছনে যেন রাবার থাকে, এরমভাবে বলে দিয়েছিল আমাকে। তো এখানে পেন্সিল বক্স একটা এনেছি, আর এটা চেন দেওয়া। তো এমনি প্লাস্টিকেরগুলো তো অনেক ইউজ করেছে, তাই জন্য একটা এরকমভাবে আনলাম, অন্যরকম আনলাম আর কি। আর এটা ব্যাটম্যানের ছবি দেওয়া ছিল। আর এই যে এক প্যাকেট পেন্সিল এনেছি সাথে। তারপর দেখছিলাম যে ব্যাগের ভেতরে আর কিছু আছে নাকি ওই চেনটাতে, ওটাতে কিছু ছিল না, কারণ ব্যাগের মধ্যে আরও একটা জিনিস ছিল, সেটা হলো একটা ড্রেস। তো এই যে এই ড্রেসটা, তো বাবাই ওর জন্য বার্থডেতে পরার জন্য যে ড্রেসটা এনেছে ওটা আগে দেখে নিয়েছি, কিন্তু এটা দেখেনি। তো এইটা আমি ব্যাগের মধ্যেই দিয়েছিলাম, যাতে ও যখন পাবে তখন যেন একটা ড্রেসও থাকে, তাহলে ওরও ভালো লাগবে। ও নতুন জামা পরতে ভীষণ ভালোবাসে, তাই জন্য। আর এই কালারটা না আমার খুব ভালো লাগে। বাবাইকে দুর্গাপুজোর সময় এইরকম কালারের একটা হুডি দিয়েছিলাম, মানে এরকম হাফ স্লিভ ছিল, কিন্তু পেছনে হুডি ছিল আর সামনে পকেট ছিল। আর ওই ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছিল, তাই জন্য আবার এরকম একটা কিনেছি। আর এই যে এখানে বেলুন আছে, আর সাথে এই যে ক্যান্ডেল আছে। তারপরে এই যে এটা বাবার বার্থডের দিন এটা পরবে। আর ও না ফুলতার শার্ট বলো ফুল প্যান্ট বলো একদমই পরতে চায় না। আর এখন তো গরম পড়ে গেছে, তাই জন্য আমি ওর জন্য, আর বলেছিল রেড কালারের জামা নিতে ওর জন্য, তাই জন্য এই যে রেড কালারের একটা টি শার্ট আর একটা হাফ প্যান্ট, মানে সেট এটা একসাথে, তো এটাই নিয়ে এসেছি। তো কালকে তো পরবে, তখন তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এইখানে আছে স্পাইডারম্যান ক্যান্ডেল, আর আছে অনেকগুলো foil balloon, Spiderman foil balloon, আর এমনি নর্মাল যে বেলুনগুলো হয় ওই বেলুনগুলো আছে। এই এক প্যাকেট স্পাইডারম্যানের ফয়েল বেলুন আছে। আর সারাদিন কোনো ভিডিও করিনি। এখন বিকেলবেলায় যে দু কাপ চা বানিয়ে নিয়েছি, আমার বড় আমি দুজন মিলে খাবো। আর সাথে একটা বিস্কুট কার জন্য নিয়ে যাচ্ছি দেখতে, তো এই একটা বিস্কুট নিয়ে যাচ্ছিলাম ওরিওর জন্য। তো এখন আমার বিস্কুট খেতে ইচ্ছে করছিল না, তাই ওরিওর জন্যই শুধু একটা বিস্কুট নিয়েছিলাম। আমরা চা খাবো আর ও বিস্কুট খাবে। আর ওকে বিস্কুটটা দিচ্ছে, ও নিতে চাইছিল না।
তো তারপর বাবাই এখানে সন্ধ্যাবেলা ডিভিসির থেকে বাড়ি চলে এসেছে, ও রামের সাথে এসেছে। আর ও সন্ধ্যাবেলা এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, আমি ওকে বারণ করছিলাম কিন্তু আমার কথা শুনছিল না, হাসছিল, আবার আমাকে কোল্ড ড্রিঙ্কসটার নাম বলছিল। তো এখন রেডি হয়ে গেছি, 7:30 8টা 7:45 মতো বাজে। আর এই নতুন টি শার্টটা পরেছি, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদিকে বাবাই আর মা রেডি হচ্ছিলো, আর বাবাই রেডি হয়ে গেছে, ওদিকে মা রেডি হচ্ছে। তো আমরা ওয়েট করছিলাম আমার ননদের জন্য, কিন্তু ও এসে বলছে ওই যাবে না। তো এখানে দেখো বাবাইকে এই জামাটা অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে পরেছে। ও শার্ট একদম পরতে চায় না, এই শার্টটা পরলে ওকে খুব সুন্দর লাগে, কিন্তু ও শোনেই না। এই শার্টটা হালকা পাতলার মধ্যে তো খুব ভালো, কিন্তু ও পরতে চায় না। তারপর এই যে এখন বেরিয়ে পড়লাম, তো মা দাদুকে নেবে তিওয়ারির থেকে, আর এখানে আমার বর যাচ্ছে আমাকে আর বাবাইকে ছাড়তে। তো এই দেখো কোথায় এসেছে সেটাই তো বলা হয়নি। তো এখানে আইআইটিতে এসেছি, মা যেখানে কাজ করে ওখানে আজকে হলিডে ছিল, সিস্টার নিবেদিতা হল, তো ওখানেই আসছি। আর এই দেখো এখন ভেতরে যাচ্ছি, আর খুব সুন্দর সাজিয়েছিল। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো তারপর আমরা চলে গেছিলাম যেখানে খাওয়ার জায়গাটা ছিল ওখানে আর কি। ওখানটাও সুন্দর করে সাজিয়েছিল। দেখো ফটো তোলার জায়গাটা যেরকম করেছিল, কি ভালো লাগছিলো। এখানে দাঁড়িয়ে আমি অনেকগুলো ফটো তুলেছি আমি আর বাবাই। তো এটাই তোমাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এই জায়গাটা না খুব সুন্দর লাগছিল দেখতে, ভিডিও থেকে সামনের থেকে আরও বেশি সুন্দর লাগছিল। তো তারপর এখানে বাবাই প্রথমে এসে না এসেই কোনো খাবার না খেয়ে আগে বলছে মামা আমি কোল্ড ড্রিঙ্কস খাবো। তো ওকে নিয়ে গেছিলাম কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে। এখানে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম ছিল। তো ওকে জিজ্ঞাসা করছিলাম ও কী খাবে, তো বলছিল স্প্রাইট খাবে। তো ওকে স্প্রাইট দিলাম। তারপরে যে এখানে বাবাই বলছিলাম একটু পরে খাবো, তো মা ওর জন্য আবার আইসক্রিম আনতে গেলো, আইসক্রিম খাই বলছিলো। এদিকে আমি যেহেতু চিকেন খাই না, এখানে পনির কাবাব আর পনিরের তরকারি আর রুমালি রুটি নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বাবাইকে মা আইসক্রিম এনে দিল, পরে ওকে চাউমিন এনে দিল, আর আমি দুটো ওখান থেকে চিকেন মানে শিক কাবাব এনে দিলাম। তো ওগুলো ও খাচ্ছিলো, তো খেতে পারে না, পারলো না ও পনিরটাতে, মানে পনির বলছি সরি, মানে চাউমিনটাতে এত মশলা ছিল ও খেতে পারেনি। তো ওকে পরে আমি আবার রুমালি রুটি আর চিকেন কষা এনে দিলাম। তো সব খাওয়া শেষে যে আইসক্রিম নিয়ে তো এখন বেরাবো এখান থেকে। তো তারপর বাড়ি চলে এসেছিলাম। মা প্রথমে দাদুকে বাড়ি ছেড়ে দিয়ে আসলো, তারপর আমাদেরকে এসে নিয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।